Hello দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কিভাবে দেশি মুরগি রান্না করতে হয়। আগে আমি মাংসগুলোকে ছোট করে কেটে এর সঙ্গে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে আদা, রসুন, জিরা ও এলাচের পেস্টগুলো করে রেখেছি। আসুন এবার রান্নার প্রসেসটি দেখে নিই। প্রথমে কড়াইটি হালকা গরম করে তেল দিয়ে দিই। আপনাদের বাসায় যে তেল আছে আপনারা সেই তেল ইউজ করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিই। লাল লাল করে ভাজা হলে বাকি মশলার যে পেস্টগুলো করেছিলাম পরিমাণ মতো কড়াইতে দিয়ে দিলাম। হালকা আছে দুই মিনিট ধরে মশলাটি নেড়ে রেডি হয়ে গেলে তখন দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। পরবর্তীতে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া ও ঝালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। যখন পুরো মশলাটি তেল ছেড়ে দিল, কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ধরে মাংসগুলোকে নেড়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর গরম পানি মাংসের মধ্যে ঢেলে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পানি পরিমাণ মতো কমে ঘন হয়ে আসলে মাংসটি নামিয়ে বাটিতে ঢেলে নিলাম।
পাশাপাশি আমের তেলের আচার করেছিলাম, যেটির ভিডিও করতে মনে ছিল না। পরে একটি আমের সম্পূর্ণ আচারের ভিডিও নিয়ে আসব। যদি রান্নাটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।